তৃণমূল কংগ্রেস রাজ্যে ভালো ফল করায় আনন্দে উচ্ছ্বাসে মাতলেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত সরলপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে চলছে খিচুড়ি রান্না। খিচুড়ি রান্না করে সকলকে খাওয়ানো হচ্ছে। প্রতিটি গ্রামে প্রায় 20 থেকে 25 পাতিলা করে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, এমনটাই জানাচ্ছেন অঞ্চল সভাপতি। সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় 400 থেকে 450 পাতিলা খিচুড়ি রান্না করে খাওয়ানো হচ্ছে সকল জনগণকে। কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শুনুন। দেখলাম অনেক পাতিলা খিচুড়ি, এত বড় একটা আয়োজন কেন?
দেখেন, আমাদের
দেখছি এখন হাতে নেই,
যে আশা ছিল তৃণমূল কংগ্রেসের, সেই আশা আমাদের পূর্ণ হয়েছে।
আসছি।
আমাদের বিধানসভার প্রার্থী রিয়াদ হোসেন সাহেব এবং আমাদের লোকসভার প্রার্থী আবু তাহের খান মহাশয় দুজন অভাবনীয়ভাবে আমাদের জয়ী হয়েছে। অনেকে একটা শোরগোল ছিল এলাকায় যে মোহাম্মদ সেলিম এবার পাস করবে, সেই পাস তো দূরের কথা, তাকে 1,64,000 প্লাস ভোটে হারিয়েছে আবু তাহের খান, আমাদের দল তৃণমূল কংগ্রেস। সেই উদ্দেশ্যে কর্মীদের অবাধ ভালোবাসা, অবাধ মানে উল্লাস আর থেমে রাখতে পারছে না। তাই সরলপুর অঞ্চলে আজ 4 দিন থেকে প্রত্যেকটা বুথে, এর আগে পরশুদিনকে দেবাইপুর পাশে দুটো গ্রাম মিলিয়ে হয়েছে, তার গতকালকে দাদমাটিতে হয়েছে, আজকে বেগুনডিহিতে অভাবনীয়ভাবে খিচুড়ি রান্না এবং আয়োজন। তারপর আর একটা অঞ্চলে আর একটা বুথে আপনার মথুরাপুর দক্ষিণ শহর অভাবনীয়ভাবে চলছে। গোটা অঞ্চলে যেন একটা এক ঈদের আমেজ, এক হচ্ছে ভোটে জিতার আমেজ, সেই আমেজে গোটা সরলপুর অঞ্চলে একটা হই হই রই রই ব্যাপার। বিরোধী আর কিছুদিনের মধ্যে বিরোধী শূন্য হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। কারণ বিরোধীদের যে একটা ছিল, জ্বর ছিল, তাদের ভাবনা ছিল কেউ না হলেও অধীর চৌধুরী আছে, সেও অভাবনীয়ভাবে হেরেছে। সে যা মানে কি বলবো, এত হারবে আমরা স্বপ্নেও ভাবিনি। তো মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে দুহাত তুলে ভরে দিয়েছে, আমরা খুব খুশি, সে আনন্দে গোটা অঞ্চল মেতে উঠেছে।
তাহলে কি অধীর রঞ্জন চৌধুরী এবং মোহাম্মদ সেলিম হারার জন্যেই খিচুড়ি?
না, আমাদের দল ভালো রেজাল্ট করেছে, আমরা জানতাম তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করবে। আমরা গোটা রাজ্যে, শুধু মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদ তো জয় জয়কার, মানে 4টে সিট, 3টে লোকসভা এবং একটা বিধানসভা, 4টেই জিতেছি। তার মানে এ অভাবনীয় ফল, এ ভাবনার বাইরে। গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেস অভাবনীয় রেজাল্ট করেছে।
টোটাল কত পাতিলা খিচুড়ি হয়েছে আপনার অঞ্চলে?
আমার অঞ্চলে এক আধটা বুথে, যে বুথে যেদিন হচ্ছে 25, 30, 28, 26 করে পাতলা খিচুড়ি চলছে। এবার ধরেন মোটামুটি ধরেন এখন অবধি 7-8টা বুথে কমপ্লিট হয়ে গেছে। যে বুথগুলো বাকি আছে তাগুলাও ঈদের জন্য একটু থেমে আছে, কালকের দিন হয়তো থেমে থাকবে, ঈদের পরে এগুলাও হবে। আমরা এবং বিজয় মিছিলও করবো, সেই আশা আমাদের প্রার্থীদেরকে নিয়ে আসতে পারলে আমরা করবো, সেটাও ভাবছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, আমি সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।